এখানে দেখতেছেন এটা হচ্ছে কল আর এই মেশিনটি আপনার আলাদা কোনো করতে হবে না আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত আপনাদেরকে নতুন নতুন মেশিনারিজ নিয়ে আজকে কথা বলব এবং আপনাদেরকে দেখাবো যে মেশিনগুলো আমাদের ডেইলি খামারে তারপর আপনার বিভিন্ন ধরনের মিষ্টির দোকানে অথবা আপনার আমরা যারা দুধের বিজনেস করি দুধের সাথে জড়িত তাদের জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ এই মেশিনটি নাম হচ্ছে মিল্ক কুলার মেশিন অথবা মিল কুলিং ট্যাঙ্ক অথবা আপনার চিলার মেশিন বলে যে যেভাবে চিনতে কি সেভাবে করি তো আপনাদেরকে এই মেশিন সম্বন্ধে দেখাবো যে এই মেশিন দিয়ে কী কী করা হয় আর এই মেশিনগুলো আমরা কীভাবে সাপ্লাই করি তো ভিওয়ার্স আমরা আছি আমাদের কারখানাতে তো আমাদের সরকার এখন এবং দেখতে থাকুন এই যে মেশিনটি দেখেন এটা হচ্ছে মিলকুলার বা মিল্কুলিংতে অথবা মিল্কুলার মেশিন অথবা সিলিং মেশিন তো এই মেশিনটি হচ্ছে আপনার তিনশো লিটার ক্যাপাসিটি আমাদের এই মেশিনটা আজকে অথবা কালকে ডেলিভারি হবে সাক্ষীরাতে এখানে দেখতেছেন এটা হচ্ছে কল আর এই মেশিনটি ফুলি অটোমেটিক আপনার অটোমেটিক এটা ঠান্ডা হবে আপনার আলাদা কোনো করতে হবে না আর আপনারা যদিও টেম্পারেচার বাড়াইতে চান অথবা কমাইতে চান এখানে এখানে আপনার বানানো কমানো এসে আছে তো আমাদের এখানে পাবেন একশো পঞ্চাশ লিটার দুইশো লিটার তিনশো লিটার পাঁচশো লিটার ছয়শো লিটার এক হাজার লিটার পনেরোশো লিটার আপনারা যেমনভাবে চাল আপনাদের কাস্টমার অনুযায়ী আমরা বানিয়ে দিয়ে থাকি আর আরেক কথা হচ্ছে ডিওয়া কেউ চাল মানে আমার দোকানে স্পেস কম এটার লম্বা হবে যদি বলে হয় যে আরো চ্যাপ্টার করে বানিয়ে দেওয়া হবে সেটা সম্ভব মানে আপনাদের স্পেসের উপরে ডিপেন্ড করে আমরা এই মিলকুলার মেশিনগুলো হ্যাঁ তৈরি করে দিচ্ছি তো পিছনে দেখছে আরেকটি রানিং মানে এটা তৈরি করা হচ্ছে এটা ক্যাপাসিটি হচ্ছে দুইশো লিটার তারপর এখান দেখছেন একটি আপনার এটা হচ্ছে রুট ট্যাঙ্কার রুট ট্যাঙ্কার হচ্ছে আপনি ওই যে আমরা ব্যাঙ্গালিতে রেখে দুধ বা মাঠা

কম থাকার কারণে এগুলো জায়গা ফ্লু বেশি থাকার কারণে এটা আপনার বড় হয়ে গেছে আর আপনাদেরকে আমরা কম্প্রেশারগুলো দেখে দিচ্ছি এটার কম্প্রেশার পিছনে সেট করা হচ্ছে এগুলো হচ্ছে পিছন থাকবে কম্প্রেশন আর প্রত্যেকটি মেশিনই অটোমেটিক অটো ঠান্ডা হবে ঠান্ডা হওয়ার পর আপনার অটোমেটিক অফ হয়ে যাবে আমাদের পাখাটা আপনারা যদি আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আগুন ট্রেডিং কোম্পানি লিমিটেড ঢাকা খিলখেতে খেতে আপনাদের আহ চাহিদা অনুযায়ী আমরা সেই মেশিনগুলো তৈরি করে দিয়ে থাকি দেড়শো লিটার তিনশো লিটার চারশো লিটার পাঁচশো লিটার ছয়শো লিটার এক হাজার দেড় হাজার দুই হাজার লিটার পর্যন্ত আমরা তৈরি করে থাকি এখন